বর্তমান রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার চাইছে স্বচ্ছতা বজায় রেখে উন্নয়ন করতে। এরই মধ্যে শান্তিরবাজার মহকুমায় কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে বিভিন্ন এলাকার সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে সরকার। এই প্রকল্পে শান্তিরবাজার মহকুমায় দুইটি রাস্তা নির্মাণের কাজে অভিযোগ উঠেছে। দুইটি কাজেরই বরাত পান ঠিকাদার কিশোর রায়, যার মধ্যে রয়েছে মধ্যপাড়া বাজার হয়ে মাইছাপরু মগপাড়া বাজার ভায়া নাজিরাই পাড়া বাজার পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার রাস্তা এবং এনএইচ এইট থেকে আনন্দদাস পাড়া পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা। নির্মাণ কাজ খুবই নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। কিছুদিন পূর্বে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম এই রাস্তা নির্মাণের কাজ পরিদর্শন করেছিলেন। গুণগত মান দেখেই ঠিকাদারকে অবগতও করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এলাকাবাসীরা জানান, এই বিষয়ে দপ্তরের আধিকারিকদের জানিয়েও কিছু হয়নি। অবশেষে এলাকাবাসী হতাশাগ্রস্ত হয়ে কাজের গুণগত মান বজায় রাখার আহ্বান জানান।
রাস্তা শুনছি আমরা জনজাতি মূর্খ মানুষ, তবু যেদূরে জানি এদূরে তো মোটামুটি জানি না। রাস্তা আমরা শুনি নতুন রাস্তা এক কিলোমিটার করলে এক কোটি টাকা, তো এর তো অলরেডি রাস্তা আছে, আগে ফিস আছে, কিন্তু রাস্তাটা এমন ভাবে খারাপ হইতাছে মানে কনের বাইরে, এটা খুব খারাপ হইতাছে। এটি পুরান কালভার্ট, আমরা প্রায় এটি দশ পনেরো বছর আগের কালভার্ট। এটা রড অলরেডি উঠা রয়েছিল পুরা রডের কান্দ্রে ডাইন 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 করে, কিন্তু এখানে সিমেন্ট দিয়ে একটু লিপে দিছে। মন্ত্রী নিজে এখানে ভিজিট করে গেছে, স্যার মন্ত্রী আর মানে এটা নতুন করবে লাগেছিল, তারা সিমেন্ট দিয়ে একটু লিপে গেছে। আর সাইডে মানুষে তারা দরা আছে দুই সাইডে, দোনো সাইডে মানে সমান সমান করে জায়গা কাটবার কথা। মালিকে না থাকবার পরেও মালিকে মানা করে দিছে, মালিক না থাকার পর রাত্রে শুরু করে তারা মাটি কাটটা কাটটা মানে এক সাইডে লইতেছে, আর এক সাইডে লয় না। আর রাস্তা চারিদিকে ফেলাসিটিং দেওয়ার কথা সিমেন্ট ইট পাথর দিয়া, তারা বস্তা দিয়ে সামনে আপনারা গেলে দেখবেন সামনে বস্তা দিয়ে ফেলাসিটিং দিতেছে। তো রাস্তাটা খুব নিম্নমানের কাজ হইতাছে।